আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অনেক দিন পরে চলে আসলাম প্রিন্সেস মেনুকার নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি পুরো ভিডিও না টেনে দেখবেন। আর এখন যে জামাটা দেখছেন মেনুকার গায়ে, এটা কিন্তু মেনুকার ঈদের জামা ছিল। ঈদে নতুন কোনো ভ্লগ আপলোড করা হয়নি, তো আজকে আপলোড করে দিচ্ছি ঈদের জামার ভিডিও সহ। তো যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা নতুন দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগছে। আজকে মেনুকাকে নিয়ে একটু বের হলাম। মেনুকাকে নিয়ে আজকে কোথায় যাচ্ছি আপনারা ভিডিওটা পুরোপুরি দেখলেই জানতে পারবেন। তো আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিও না টেনে দেখবেন না, রিকোয়েস্ট রইল। মেনুকাকে নিয়ে যাওয়ার জন্য রিক্সা নিলাম। আর ওকে নিয়ে যখনই বের হই, খুব কাছাকাছি লোকেশন হলেও আমি রিক্সা নিয়ে থাকি। আজকেও রিক্সা নিয়ে নিলাম। না, ঢাকা মোটামুটি ফাঁকাই ভালোই লাগছিল। তো Menuka কিন্তু অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছে যদিও, তবে একদমই শান্ত ছিল। আর ওকে নিয়ে চলে আসছি ওর জন্য খাবার কিনতে। এই দোকানটায় Menuka এখনও আসেনি। তো বেশ কয়েকটা দোকানই আমার বাসার কাছাকাছি, তাই সবগুলো দোকান থেকে আমার কেনাকাটা হয়ে থাকে। সো আজকে মেনুকাকে নিয়ে যেখানে এসেছি, এখানেও প্রথমবার এসেছে। এদিকে আমি হচ্ছে মেনুকার জন্য একটু কিছু পাউচ কিনলাম আর কিছু খেলনা দেখছিলাম, যদিও সেগুলো Menuka একদমই খেলতে চায় না আর নিয়েও হচ্ছে ঘরেই পড়ে থাকবে, তাই নিলাম না, অযথা টাকা নষ্ট করলাম না। তো বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে Menuka এই যে ওর পাউচগুলো নিয়ে বসে আছে। এই কয়েকটা ফ্লেভারই কিন্তু মেনুকার খুবই পছন্দ, আর খুবই ব্যতিক্রম যে ফ্লেভারগুলো আছে সেগুলো একদমই খেতে চায় না, তাই যেগুলো রেগুলার খায় সেই ফ্লেভারগুলোই আমার কিনতে হয়, কিছুই করার নেই। তো আমরা যতক্ষণ বাইরে ছিলাম ওর নানু ভাত বসিয়েছে, গরম ভাত। তো Menuka হচ্ছে গরম ভাত দিয়ে পাউচ মাখিয়ে দিব, সেটা খাবে। সারাদিন ঘুমিয়েছিল মোটামুটি বলা যায়। তো এখন যেহেতু বিকেলবেলা, এখন হচ্ছে এটা আমি ওকে ভাত দিব। এখন বসে আছে ভাতের অপেক্ষায়, আর আম্মু ওদিকে ভাত রান্না করছে। তো বাইরে ঘুরে এসে মেনুকার কিন্তু ভালোই লাগলো, যেটা বুঝতে পারলাম। অনেকদিন পরে বেরিয়েছে যদিও, কিন্তু খুবই শান্তশিষ্ট ছিল অন্যান্য দিনের মতোই। ভাত চুলায় ছাঁকা দিচ্ছি, আর হচ্ছে Menuka কিন্তু আছে ভাতের অপেক্ষায় বসে আছে। গরম ভাতটা বাটিতে নিয়ে একটু ফু দিয়ে ঠান্ডা করার চেষ্টা করছি। তো একদমই গরম যেহেতু ভাতটা, আর ওকে হালকা একটু ঠান্ডা করে দিয়ে আমি খেতে দেই, এজন্য হচ্ছে ছাঁকা দাও ভাত নিয়ে নিয়েছি।
ওইদিকে দেখেন ভাতের জন্য কীভাবে বসে আছে। ও কিন্তু সবসময় যখনই ভাত রান্না করা হয় তখনই কিন্তু এভাবে পাশাপাশি থাকে, কাছাকাছি থাকে, কখন ভাত রান্না হবে কখন ওকে দেওয়া হবে। তো আমি হচ্ছে এই যে পাউচটা নিলাম, তো এটা হচ্ছে টুনা আর হচ্ছে চিকেন মিক্সড করা ফ্লেভার, এটা হচ্ছে আজকে মেনুকাকে দিব। তো একটা পাউচ মেনুকার দুদিন যায়, খুব বেশি হলে তিন দিন যায়। আর অন্যান্য খাবার তো আছেই, মেনুকার জন্য ক্যান আছে, শুটকি আছে, তারপর হচ্ছে যে ক্যাট ফুড সেটা আছে, সবগুলোই মিলঝিল করেই খায়। তো এটা ভাতের সাথে আমি মাখিয়ে দিচ্ছি। আর ক্যানটা হচ্ছে ভাতের সাথে ছাড়াও নর্মালি এমনি খেতে দেই। তো পাউচটা ভাতের সাথে খেতে খুবই পছন্দ করে, আর যদি হয় গরম ভাত তাহলে তো কথাই নেই। তো একদমই টাটকা টাটকা খাবার কিন্তু ওরা অনেক পছন্দ করে, তাই ওদেরকে চেষ্টা করবেন টাটকা খাবার দেওয়ার। বাসি ভাত, ঠান্ডা ভাত এগুলো হচ্ছে ওরা খায় না, অ্যাভয়েড করে, তো ওদেরকে এগুলো দিবেন না। তো এই যে ভাত দেখালাম, যখন চলে আসছে আমার কাছাকাছি। আর ওকে কিন্তু ঘুমন্ত অবস্থাতেই আমি নিয়ে গিয়েছিলাম বলা যায়। তো এই যে এখন ভাত খাবে। ভিডিওটা খুবই ছোট আজকের, যদিও তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। ওইদিকে দেখেন সন্ধ্যা হয়ে আসছে, একটু হালকা বাতাস ছেড়েছে, বোধহয় আজকে বৃষ্টি হবে। আর এই যে এখন Menuka ভাত খেয়ে তারপরে দেখেন কিভাবে ঘুমোতে চলে গিয়েছে। এই যে এখন কিন্তু ঘুমোচ্ছে, হালকা পাতলা একটা ঝড়ও হয়ে গেল। আর শেষ করে দিচ্ছি আজকের ভিডিও। এই যে মেনুকার ডালা, ডালাতে না শুয়ে জানামাজের ওপর শুয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে দিবেন। আর যারা নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। খুব শীঘ্রই আমরা নতুন ভিডিও নিয়ে খুব জলদি চলে আসব। আর সবাইকেই জানাচ্ছি ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে আমরা চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আদাব সকলকে।